মনের আমাদের জীবনে একটি অগাধ শক্তি রয়েছে। আমরা যা ভাবি তা আমাদের অনুভূতি, আমাদের সিদ্ধান্ত এবং এমনকি যে পথে আমরা এগিয়ে চলি তা প্রভাবিত করে। তবে কি করবেন যখন চিন্তাভাবনাগুলি বিশৃঙ্খলা হয়ে যায়, যখন উদ্বেগ আমাদের গ্রাস করে এবং শান্ত থাকা অসম্ভব মনে হয়? সত্য হল, আমাদের মনকে প্রশিক্ষিত করা যেতে পারে। যেমন আমরা শরীরকে শারীরিক ব্যায়ামের মাধ্যমে শক্তিশালী করি, তেমনি আমরা আমাদের মনকেও কঠিন মুহূর্তগুলি আরও ভারসাম্যপূর্ণভাবে মোকাবেলা করার জন্য শক্তিশালী করতে পারে। এবং এর শুরু হয় কিভাবে আমরা আমাদের নিজস্ব চিন্তাভাবনাগুলির সাথে মোকাবিলা করি। আপনি যা ভাবেন তা আপনার বাস্তবতা সৃষ্টি করে। আপনি কখনো লক্ষ্য করেছেন কিভাবে যখন আমরা চিন্তিত থাকি, তখন আমাদের মন একে অপরকে পুনরাবৃত্তি করতে থাকে? সমস্যাটি বাস্তবে যা তার চেয়ে অনেক বড় মনে হয়। এটি ঘটে কারণ আমাদের মনোযোগ যা কিছুতে কেন্দ্রীভূত হয় তা বাড়িয়ে দেয়। যদি আমরা ভয় নিয়ে মনোযোগী হই, তবে তা বাড়ে। যদি আমরা সমাধান নিয়ে মনোযোগী হই, তবে আমাদের মন শান্ত হয় এবং আমরা আরও পরিষ্কার উত্তর পাই। গোপনীয়তা হল নেতিবাচক চিন্তাভাবনাগুলি এড়ানো নয়, এটি অসম্ভব হবে। গোপনীয়তা হল কিভাবে আমরা তাদের প্রতি প্রতিক্রিয়া জানাই। আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে পর্যবেক্ষণ করতে পারেন, তবে তাদের আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। কঠিন সময়ের জন্য মনের প্রশিক্ষণ। যখন সংকট আসে, আমাদের প্রথম প্রতিক্রিয়া সাধারণত হতাশা হয়। তবে আপনি কিছু সহজ কৌশল দিয়ে এটি পরিবর্তন করতে পারে। শ্বাস নিন এবং লক্ষ্য করুন, যখন একটি নেতিবাচক চিন্তা আসে, এক সেকেন্ডের জন্য থামুন। গভীর শ্বাস নিন এবং বুঝতে চেষ্টা করুন যে এটি শুধু একটি চিন্তা, একটি সত্য নয়। প্রশ্ন করুন, এটি কি বাস্তব? অনেক সময় আমরা আমাদের মাথায় এমন ভয়াবহ দৃশ্য তৈরি করি যা কখনই ঘটে না। প্রশ্ন করুন, এটা ঘটবে এমন কোনো প্রমাণ আছে নাকি এটি শুধু একটি ভয়? ফোকাস পরিবর্তন করুন। যেহেতু আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন না সে বিষয়ে শক্তি ব্যয় না করে আপনার মনোযোগ সেই সব বিষয়ের দিকে নিবদ্ধ করুন যা আপনার নাগালে রয়েছে। আপনি এখন কি করতে পারেন পরিস্থিতি উন্নত করার জন্য? অধিকতর দূরত্ব বজায় রাখুন। কল্পনা করুন যে আপনার চিন্তাভাবনাগুলি আকাশে ভেসে যাওয়া মেঘের মতো। তারা আসে এবং চলে যায়। আপনাকে কোনোটিতেই আটকে থাকতে হবে না। আপনার মনের যত্ন নিন, যা ভালো মনে হয় তাতে মনোযোগ দিন। আপনি যা প্রতিদিন গ্রহণ করেন তা আপনার চিন্তাধারা প্রভাবিত করে। নেতিবাচক খবরের অতিরিক্ত গ্রহণ পরিহার করুন এবং সেই সব বিষয় খুঁজুন যা ভারসাম্য এবং স্পষ্টতা নিয়ে আসে। আপনার মন শান্ত করুন, আপনার জীবন পরিবর্তন করুন। আপনার চিন্তাভাবনাগুলি নিয়ন্ত্রণ করা মানে বাস্তবতা অস্বীকার করা নয়, বরং এটি মোকাবেলা করার জন্য আপনার প্রতিক্রিয়া বেছে নেওয়া। যখন আপনি আপনার মন পর্যবেক্ষণ করতে শিখেন এবং আতঙ্কের দ্বারা পরিচালিত না হন, আপনি এমন একটি শক্তি আবিষ্কার করবেন যা সর্বদা আপনার মধ্যে ছিল। সংকট একটি শেখার মুহূর্ত হতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ আপনার বৃদ্ধির সুযোগ, ধৈর্য, প্রতিরোধ ক্ষমতা এবং সাহস বিকাশের একটি সুযোগ। আপনি এই শক্তি রাখেন, শুধু আপনাকে এটি আপনার পক্ষে ব্যবহার করতে শিখতে হবে। অভ্যাস পরিবর্তন কঠিন মনে হতে পারে, কিন্তু যদি আমি আপনাকে বলি যে মাত্র 30 দিনে আপনি আপনার জীবনকে অবাক করার মতোভাবে পরিবর্তন করতে পারে, সবকিছু ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়, প্রতিদিনের ছোট ছোট জয়গুলি, যা একত্রিত হয়ে একটি বাস্তব এবং স্থায়ী পরিবর্তন তৈরি করে। এক মাস পর জেগে উঠুন এবং লক্ষ্য করুন যে আপনার প্রোক্রাস্টিনেশন অতীত হয়ে গেছে, আপনার খাদ্যাভ্যাস আরও সুষম হয়েছে, অথবা আপনি অবশেষে একটি ব্যায়াম রুটিন বজায় রাখতে সক্ষম হয়েছে। বেশ ভালো লাগছে, তাই না? কিন্তু এটি ঘটতে আপনাকে একটি সোজা এবং কার্যকর পরিকল্পনার প্রয়োজন, এবং ঠিক সেটাই আমি এখন আপনাকে দেখাব। প্রথম পদক্ষেপ, একটি অভ্যাস নির্বাচন করুন যা পরিবর্তন করতে চান। পরিবর্তন একটি সিদ্ধান্ত থেকে শুরু হয়। একটি একক অভ্যাস বেছে নিন যা আপনি পরিবর্তন করতে চান। এটি কিছু ছোট কিছু হতে পারে, যেমন বেশি পানি পান করা, ভোরে ওঠা বা মোবাইল ব্যবহারের সময় কমানো। গোপন কথা হল ধারাবাহিকতায়, পরিবর্তনের আকারে নয়। ছোট পদক্ষেপের নিয়ম। একবারে সবকিছু পরিবর্তন করার চেষ্টা হতাশাজনক হতে পারে, তাই প্রতিদিনের ছোট ছোট উন্নতির দিকে মনোযোগ দিন। যদি আপনি বেশি ভোরে উঠতে চান, উদাহরণস্বরূপ প্রতি 2 দিনে 5 মিনিট করে আপনার ওঠার সময় কমানোর চেষ্টা করুন। যদি আপনি সঠিকভাবে খেতে চান, তাহলে আপনার প্রাতরাশে একটি ফল যোগ করে শুরু করুন। ছোট পদক্ষেপগুলি চাপের অনুভূতি এড়াতে এবং সফল হওয়ার সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। আপনার অগ্রগতি রেকর্ড করুন। প্রতিদিন আপনার সাফল্য লিখে রাখা আপনাকে উৎসাহিত রাখে। একটি সাদাসিধে চেকলিস্ট একটি নোটবুক বা অ্যাপ্লিকেশনে বড় পার্থক্য তৈরি করতে পারে। প্রতিটি চিহ্ন আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি সঠিক পথে আছেন। আপনার অগ্রগতি পুরস্কৃত করুন। ছোট জয়ের উদযাপন যাত্রাকে আরও আনন্দময় করে তোলে। যদি আপনি এক সপ্তাহে আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হন, তাহলে একটি বিশেষ মুহূর্ত উপভোগ করুন, একটি সিনেমা দেখুন যা আপনাকে পছন্দ, এমন কিছু খান যা আপনাকে আনন্দ দেয় অথবা আপনার প্রচেষ্টাকে সম্মান জানাবে। কঠিন দিনগুলোর মোকাবিলা করুন। সব দিন সহজ হবে না এবং এটি স্বাভাবিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হাল না ছাড়া। যদি একটি দিন ব্যর্থ হন, পরের দিন কোনো কষ্ট না নিয়ে আবার শুরু করুন। পরিবর্তন আদর্শের বিষয় নয়, এটি অধ্যবসায়ের বিষয়। ছোট জয়ের উদযাপন যাত্রাকে আরও আনন্দময় করে তোলে। যদি আপনি এক সপ্তাহে আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হন, তাহলে একটি বিশেষ মুহূর্ত উপভোগ করুন, একটি সিনেমা দেখুন যা আপনাকে পছন্দ, এমন কিছু খান যা আপনাকে আনন্দ দেয় অথবা আপনার প্রচেষ্টাকে সম্মান জানাবে। কঠিন দিনগুলোর মোকাবিলা করুন। সব দিন সহজ হবে না এবং এটি স্বাভাবিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হাল না ছাড়া। যদি একটি দিন ব্যর্থ হন, পরের দিন কোনো কষ্ট না নিয়ে আবার শুরু করুন। পরিবর্তন আদর্শের বিষয় নয়, এটি অধ্যবসায়ের বিষয়। চূড়ান্ত ফলাফল। 30 দিন পর আপনি সেই আগের ব্যক্তি আর হবেন না। ছোট অভ্যাসগুলি বড় পরিবর্তন সৃষ্টি করে এবং যা শুরুতে কঠিন মনে হয়েছিল তা হয়ে উঠবে আপনার রুটিনের অংশ কোনো ধকল ছাড়া। আপনি আরও আত্মবিশ্বাসী, আরও উৎপাদনশীল এবং নিজের জীবন নিয়ন্ত্রণে অনুভব করবে। আজই শুরু করার জন্য কি মনে হয়? ভয়কে জয় করা আপনার সম্ভাবনা মুক্ত করার চাবি।
ভয় হল সেই কণ্ঠস্বর যা আমাদের মনের ভিতরে থাকে এবং আমাদের নিজেদের উপর সন্দেহ সৃষ্টি করে। এটি আমাদের স্থির করে দেয়, আমাদের চেষ্টা করতে বাধা দেয় এবং আমাদের বিশ্বাস করায় যে আমরা সক্ষম নই। এবং সবচেয়ে খারাপ বিষয়, আমরা প্রায়ই বুঝতে পারি না যে এটি কতটা আমাদের সিদ্ধান্তের নিয়ন্ত্রণ করছে। আপনি কতবার অন্যদের কি ভাববে সেই ভয়ে কিছু করতে পারেননি, অথবা ব্যর্থতার ভয়। এটি সবার সাথেই ঘটে। কিন্তু সত্য হল, ভয়ের উপর শুধুমাত্র সেই শক্তি থাকে যা আমরা তাকে দিই। সমস্যা হল না ভয় অনুভব করা, এটি প্রাকৃতিক। সমস্যা হল যখন এটি আমাদের নিয়ম নির্ধারণ করতে দেয়। যদি আপনি ভয়ের অদৃশ্য হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করেন, তবে আপনি সম্ভবত সারা জীবন অপেক্ষা করবে। গোপন রহস্য হল, ভয় এড়ানো নয়, বরং তাকে সম্মুখীন করার জন্য শিখা। আপনি কখনো লক্ষ্য করেছেন কি, যখন আমরা একটি চ্যালেঞ্জ মোকাবেলা করি, তখন বুঝতে পারি যে এটি এতটা ভীতিজনক ছিল না? এটি ঘটে কারণ ভয় একটি ছায়ার মতো। যখন আমরা দূরে থাকি তখন এটি বিশাল মনে হয়, কিন্তু যখন আমরা কাছে পৌঁছাই তখন বুঝতে পারি যে এটি আমাদের চিন্তা করার চেয়ে অনেক ছোট ছিল। এবং জানেন কি, যখন আমরা ভয়ের সাথে মোকাবিলা করি, আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠি। প্রতিটি পদক্ষেপ যা আমরা গ্রহণ করি, তা যত ছোটই হোক না কেন, তা আমাদের শক্তিশালী করে। আমরা আবিষ্কার করি যে আমরা সক্ষম, যে আমরা আরও এগিয়ে যেতে পারি, যে আমরা বৃদ্ধি পেতে পারি। তাহলে পালানোর পরিবর্তে কিছু ভিন্ন চেষ্টা করুন। ভয়কে একটি সংকেত হিসেবে নিন যে আপনি আরামদায়ক অঞ্চলের বাইরে বেরিয়ে আসছেন, এবং এটি একটি ভালো বিষয়। প্রতিটি বড় অর্জন একটি অনিশ্চিত পদক্ষেপ দিয়ে শুরু হয়, একটুও গা শিউরে উঠা, এক মুহূর্তের সন্দেহ। এটি ভয়কে নির্মূল করার বিষয় নয়, বরং ভয়ের বিরুদ্ধে এগিয়ে যাওয়ার বিষয়। এবং যখন আপনি এটি করেন, একটি আশ্চর্যজনক কিছু ঘটে। আপনি আপনার চিন্তার চেয়েও শক্তিশালী হয়ে উঠে। আত্মবিশ্বাস একটি অদৃশ্য ঢালাইয়ের মতো যা আমাদের রক্ষা করে যখন জীবন আমাদের পরীক্ষা নিতে চায়। এটি চ্যালেঞ্জগুলি দূর করে না, তবে আমাদের তাদের মুখোমুখি করতে সাহস দেয়, পালানো বা দ্বিধা না করে। এবং সত্য হল যে তাড়াতাড়ি না হোক, প্রত্যেকেই অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হয়। এটি একটি কাজের সমস্যা, একটি ব্যক্তিগত সংকট বা এমনকি একটি কঠিন সিদ্ধান্ত যা দ্রুত নেওয়া দরকার হতে পারে। এই মুহূর্তগুলিতে নিজের উপর বিশ্বাস রাখা সমস্ত পার্থক্য তৈরি করে। কিন্তু আসলে আত্মবিশ্বাসের মানে কি? এটি কেবল অনুভব করা যে আপনি শ্রেষ্ঠ বা কখনো ভুল করবেন না এমন কিছু নয়। এর বিপরীতে আত্মবিশ্বাসের মানে হল আপনি জানেন যে যা কিছু ঘটুক না কেন, আপনি পরিস্থিতি সর্বোত্তমভাবে মোকাবিলা করতে সক্ষম হবে। এটি বোঝা যে আপনি পূর্বে সমস্যাগুলি সমাধান করেছেন এবং আবারও তা করতে পারবে। যখন আপনি হঠাৎ কোনো পরিস্থিতিতে পড়েছিলেন, তখন কি অনুভব করেছিলেন? হয়তো আপনাকে আগেই জানানো ছাড়াই জনসমক্ষে কথা বলতে বলা হয়েছিল, অথবা এক মুহূর্তের মধ্যে একটি জটিল সমস্যা সমাধান করতে হয়েছে। যদি আপনি দ্বিধা করেন, আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করেন বা ভয়ে থেমে যান, তবে আপনি জানেন এটি কিভাবে বাধা সৃষ্টি করতে পারে। তবে যদি আপনি বিশ্বাস করেন যে আপনি এটি সামলাবেন, তবে আপনি দেখবেন যে সবকিছু অনেক সহজ হয়ে গেছে। এটি ঘটে কারণ আত্মবিশ্বাস শুধু আপনার কাজকর্মকেই প্রভাবিত করে না, বরং অন্যরা কিভাবে আপনাকে দেখে তাও প্রভাবিত করে। আত্মবিশ্বাসী মানুষরা নিরাপত্তা প্রদান করে। তারা আশেপাশের লোকদের অনুপ্রাণিত করে, তাদের ধারণাগুলিকে গুরুত্ব দেয় এবং একটি শক্তিশালী মনোভাব নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করে। এর মানে এই নয় যে তারা কখনো ভয় বা অনিশ্চয়তা অনুভব করে না। পার্থক্য হল তারা এই অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণ করতে দেয় না। তাহলে আত্মবিশ্বাস কিভাবে শক্তিশালী করবে? প্রথমত, আপনার অর্জনগুলি চিনতে হবে। অনেক সময় আমরা যা ইতিমধ্যেই অতিক্রম করেছি তা ভুলে যাই এবং শুধুমাত্র যা বাকি থাকে তাতে মনোনিবেশ করি। পেছনে ফিরে তাকালে এবং আপনি যে চ্যালেঞ্জগুলি অতিক্রম করেছেন তা মনে রাখলে আপনি সাহস পাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রস্তুতি নেওয়া। যত বেশি জ্ঞান এবং অভিজ্ঞতা আপনি অর্জন করবেন, তত বেশি আত্মবিশ্বাসী হবেন সিদ্ধান্ত নিতে। এটি জীবনের যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য, কাজ, পড়াশোনা অথবা ব্যক্তিগত যে কোনো চ্যালেঞ্জ। এবং সর্বোপরি আপনার সম্ভাবনার উপর বিশ্বাস রাখুন। ভুল করা পথের অংশ, তবে আসল বিষয় হল উঠে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া। শেষ পর্যন্ত জীবন অপ্রত্যাশিত ঘটনাগুলিতে পূর্ণ, এবং সেগুলির সাথে মোকাবিলা করার সেরা উপায় হল বিশ্বাস করা যে যাই ঘটুক না কেন, আপনি সর্বদা একটি সমাধান খুঁজে পাবে। এটি বাংলায় অনুবাদ করা হল। আমি জানি যে জীবন কখনো কখনো খুব কঠিন হতে পারে। প্রতিবন্ধকতাগুলি যেন প্রতিটি কোণে চলে আসে এবং প্রায়ই মনে হয় যে কিছুই ভালো হতে যাচ্ছে না। তবে আমাদের মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী জিনিস রয়েছে, আমাদের মানসিকতা। এবং এখন আমি যা আপনার সাথে আলোচনা করতে চাই তা হল এই বিষয়, যা মানুষকে চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার এবং যারা তাদের মধ্যে স্থবির হয়ে পড়ে তাদের মধ্যে পার্থক্য তৈরি করে, তা হল একটি সহজ বিষয়, গ্রোথ মাইন্ডসেট। এটি হয়তো কিছুটা বিমূর্ত বা এমনকি অর্জন করা কঠিন মনে হতে পারে, তবে আমি আপনাকে নিশ্চিত করতে চাই যে এটি আমরা যা ভাবি তার চেয়েও অনেক বেশি সহজলভ্য। গোপন বিষয়টি হল, আপনি কিভাবে প্রতিবন্ধকতাগুলোকে দেখেন। আপনি যদি সেগুলোকে এমন কিছু হিসেবে দেখেন যা আপনাকে নামিয়ে দেয়, তবে কেন না সেগুলোকে এমন একটি সুযোগ হিসেবে দেখতে শুরু করেন যা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করতে পারে। এটি কঠিন মনে হতে পারে, আমি জানি, বিশেষ করে যখন আমরা একটি সংকট বা এমন একটি পরিস্থিতির মধ্যে আছি যা মনে হয় কোনো শেষ নেই। তবে গ্রোথ মাইন্ডসেট হল সমস্যা অস্বীকার করা বা মনে করা যে সবকিছু ঠিকঠাক চলছে, এমন কিছু নয়। এটি সব সময় ইতিবাচক হওয়া নয়, এমনকি যখন কিছু ঠিকভাবে চলছিল না। এটি বুঝতে পারে যে কঠিন পরিস্থিতি জীবনকে একটি স্বাভাবিক অংশ এবং আরও গুরুত্বপূর্ণভাবে সেগুলো আমাদের মূল্যবান কিছু শিখিয়ে দেয়। যখন আপনি গ্রোথ মাইন্ডসেট গ্রহণ করেন, আপনি বুঝতে শুরু করেন যে প্রতিটি চ্যালেঞ্জ নতুন কিছু শেখার একটি সুযোগ। প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা একটি পাঠের মতো। দুঃখিত না হয়ে আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি এর থেকে কি শিখতে পারি, বা কিভাবে আমি এই অভিজ্ঞতা ব্যবহার করে একজন ভালো মানুষ হতে পারি। কল্পনা করুন, যদি প্রতিটি প্রতিবন্ধকতার কারণে আপনি পরাজিত না হয়ে আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও প্রস্তুত হয়ে উঠতে পারেন, তখন কি হবে? এটি কিছুটা দূরবর্তী মনে হয়, আমি বুঝতে পারি। তবে ছোট করে শুরু করুন। প্রতিবার একটি সমস্যা আসলে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার চেষ্টা করুন।
নিজেকে প্রশ্ন করুন, এটি আপনাকে কি শেখানোর চেষ্টা করছে? এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটি আপনার প্রতিকূলতাগুলি মোকাবেলার পদ্ধতি সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। আমি জানি যে এই মানসিকতা সবসময় বজায় রাখা সহজ নয়, বিশেষ করে যখন জীবন আপনাকে কঠিন চ্যালেঞ্জ দেয়। তবে সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে স্থবির বা অক্ষম অনুভব করার পরিবর্তে আপনি আরও শক্তিশালী অনুভব করতে শুরু করে। কোনো ব্যাপার না পথ কতটা কঠিন, প্রতিটি প্রতিবন্ধকতার সাথে আপনি পরবর্তী চ্যালেঞ্জের জন্য আরও প্রস্তুত থাকবে। এবং শেষে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বেড়ে ওঠার প্রক্রিয়া আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি কখনও কল্পনাও করেননি। গ্রোথ মাইন্ডসেট হল সমস্যাগুলির দ্বারা নির্ধারিত না হয়ে সেগুলোকে বড় কিছু অর্জনের জন্য কাঁটাতারের মতো ব্যবহার করা। তাই পরের বার যখন জীবন আপনাকে চ্যালেঞ্জ করবে, এটা কেন আমার সঙ্গে ঘটছে এমন প্রশ্ন করার পরিবর্তে চেষ্টা করুন ভাবতে, আমি এর থেকে কি শিখতে পারি, এটা আমাকে কিভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। এই সরল দৃষ্টিভঙ্গির পরিবর্তনটি আপনার জীবনকে এমনভাবে বদলে দিতে পারে যেভাবে আপনি কখনো কল্পনাও করেননি। আমি সত্যি বিশ্বাস করি যে আমাদের সবাইকে প্রতিবন্ধকতাগুলিকে সুযোগে পরিণত করার ক্ষমতা রয়েছে, শুধুমাত্র আমাদের তাদের সম্পর্কে চিন্তা করার পদ্ধতি পরিবর্তন করার জন্য প্রস্তুত হতে হবে। আপনি যদি এই মানসিকতা গ্রহণ করতে সক্ষম হন, তবে আমি আপনাকে নিশ্চিত করতে চাই যে আগের যে চ্যালেঞ্জগুলো অপরিবর্তনীয় মনে হতো, তা শুধুমাত্র আপনার ব্যক্তিগত উন্নতির আরেকটি ধাপ হয়ে দাঁড়াবে। আমি সবসময় বিশ্বাস করেছি যে প্রকৃত পরিবর্তন আসতে আসতে হয়। অনেক সময় আমরা তাড়াতাড়ি ফলাফল চাই, কিছু যেন অবিলম্বে ঘটে, কিন্তু সত্য হল যে প্রকৃত পরিবর্তন ধারাবাহিক এবং প্রতিদিন ঘটে। আপনি জানেন, সেই ছোট প্রচেষ্টা যা আপনি প্রতিদিন করে, এটাই ভবিষ্যতে কিছু বড় তৈরি করে। ধারাবাহিকতা, যদিও শুরুতে এটি তুচ্ছ মনে হতে পারে, বিশাল শক্তি রাখে। এটা ঠিক যেমন একটা জলবিন্দু যা সময়ের সাথে সাথে একটি শিলা পর্যন্ত গঠন করতে পারে। আপনি কি কখনো ভাবেছেন এর সম্পর্কে? যা আসল পরিবর্তন আনতে পারে তা হল না বড় বড় অর্জন যা হঠাৎ করে আসে, বরং প্রতিদিন এগিয়ে যাওয়ার অবিচল পারসিস্টেন্স, এমনকি যখন আমরা অবিলম্বে ফলাফল দেখতে পাই না। আমি নিজে এমন সময় পার করেছি যখন মনে হয়েছে কিছুই হচ্ছে না, যদিও আমি প্রচুর চেষ্টা করছিলাম। যে অনুভূতিটি সব কিছু ঠিকঠাক করা সত্ত্বেও কিছু ফিরে পাচ্ছিলাম না, তা হতাশাজনক হতে পারে। কিন্তু আমি বুঝতে পারলাম যে আসল চাবি ছিল এইটাতে এগিয়ে চলা। এগিয়ে চলা যখন সব কিছু কঠিন মনে হয়, এগিয়ে চলা যখন মনে হয় আমরা কোনো জায়গায় যাচ্ছি না। এটা শুধু বড় লক্ষ্য বা মহৎ উদ্দেশ্যের জন্য নয়, বরং সব কিছুই এর অন্তর্গত। এটা হতে পারে আপনার স্বাস্থ্য উন্নত করা, একটি নতুন দক্ষতা শিখতে চাওয়া, বা এমনকি একটি ব্যক্তিগত লক্ষ্য অর্জন করা যা আপনি দূরে মনে করে। প্রতিদিনের অধ্যবসায় আপনার যাত্রাকে গঠন করে এবং সময়ের সাথে সাথে আপনি দেখতে পাবেন যে চ্যালেঞ্জগুলো সত্ত্বেও আপনি আরও শক্তিশালী, প্রস্তুত এবং আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। আমি শিখেছি যে প্রকৃত গোপন রহস্য হল একসাথে বড় পরিবর্তন না আনা, বরং প্রতিদিন এক ধাপ করে যা যা প্রয়োজন তা করা। আর এর মাধ্যমেই যা অসম্ভব মনে হতো তা অর্জিত হতে শুরু করে। এটি সহজ মনে হতে পারে, তবে এই দৈনিক অভ্যাস একত্রিত হয়ে যায় এবং আপনি বিস্মিত হবেন যে ধারাবাহিকতার শক্তি আপনার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে।
সবচেয়ে চমকপ্রদ হল এটি উপলব্ধি করা, কিভাবে এটি আমাদের আত্মবিশ্বাসকে প্রভাবিত করে। প্রতিদিন এমনকি ছোট কাজগুলোতেও আপনি অবিচল থাকলে আপনি নিজে আরও বেশি বিশ্বাস করতে শুরু করবে। আমি কি পারব, এই নিরবচ্ছিন্ন সন্দেহ কমে যাবে, কারণ আপনি বুঝতে পারবেন যে আপনি কাজটি করছেন, আপনি পথ ধরে এগিয়ে চলেছেন এবং এটি শক্তির অনুভূতি নিয়ে আসে। অবিলম্বে ফলাফল না দেখলেও এই আত্মবিশ্বাসই সবচেয়ে বড় অর্জন। আর জানেন কি সবচেয়ে ভালো? পরিবর্তনটি ঘটে আমাদের জানার আগেই। আস্তে আস্তে অভ্যাসটি প্রাকৃতিক হয়ে ওঠে এবং যা আগে প্রচেষ্টা ছিল এখন তা হয়ে ওঠে একটি রুটিন। এবং এই দৈনিক রুটিন একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে, যা আপনাকে যা চাচ্ছেন তা অর্জনে সহায়তা করে। সেজন্য ছোট অভ্যাসগুলোর প্রভাবকে অবমূল্যায়ন করবেন না। যদিও শুরুতে এগুলো তুচ্ছ মনে হতে পারে, ঠিক সেগুলি দীর্ঘমেয়াদে সমস্ত পার্থক্য সৃষ্টি করে। প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রচেষ্টা যতই ছোট হোক না কেন আপনাকে আপনার লক্ষ্য কাছে নিয়ে যাবে। যখন আমরা ধারাবাহিকতার শক্তি বুঝতে পারি, তখন দেখতে পাই যে পথটি প্রতিদিনের ছোট ছোট কাজগুলো দিয়ে তৈরি, এবং এইটাই যথেষ্ট যা আপনাকে অসাধারণ কিছু অর্জন করতে সাহায্য করবে। তাহলে আপনি যদি এখন শুরু করছেন বা ইতিমধ্যে যাত্রার মাঝামাঝি হয়ে থাকেন, তাহলে এগিয়ে যান। আপনার অধ্যবসায়কে বিশ্বাস করুন এবং জানুন যে পরিবর্তন ঘটছে, যদিও প্রতিটি পদক্ষেপে তা দৃশ্যমান না হলে। এই অবিচলতা শেষে আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, তার চেয়ে বেশি যেটা আপনি কল্পনা করেছেন।